ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির বয়স রে ভাই মাত্র 22। মক্কাত আটাচড়া কররা, খানায় কাবার পাদদেশে আটাচড়া কররা। হঠাৎ করে দেখেন এক মুরব্বী বইয়া ন বিরিয়ানি খাইয়া সাইরা মুরব্বীর বিরিয়ানি ভাই সাইরা মুরব্বীও চেহারা বা সাইয়া কইলা, ও যুবক খাইতাই নি, খাওতে আইও। কইয়া শেষ করতে পারছেন না, তাই বই গেছেন খাওয়াত। মুরব্বী চেহারা বা সাই আর বড় মায়া মায়া লাগে। সুবহানাল্লাহ কইনা। মর্দ হক্কানি কে পেশানি কা নূর। আল্লাহু আকবার কইতা নাই। মর্দ হক্কানি কে পেশানি কা নূর, কব চুবারা আহায় পেশে জি শুউর, কহ কব চুপারা আহায় পেশে জি শুউর। জোরে সোরে হোক আল্লাহু আকবার। মুরব্বী চেহারা বাসায় আর খয়ের যুবক, তুমি কুরাইশ বংশীয় নেই? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহিরে মুরব্বী জিকাইন, তুমি কুরাইশ বংশীয় নেই? কয় না, আমি কুরাইশ বংশীয়। চাচা আপনি চিনলা কেমনে? সুবহানাল্লাহ। চাচা আপনি চিনলা কেমনে? বলে আমি চিনছি, কুরাইশ বংশীয় মানুষের একটা অভ্যাস বড় বালা। সুবহানাল্লাহ কইনা। বলে কিতা? বলে এরা সহজ সরল মানুষ, সহজ সরল মানুষ হয়। আর যদি কেউ খানার কোনো আহ্বান করে, খানার কথা কইতে দেরি হয়, এরা বইতে দেরি করে না। এই যে তোমারে আমি কইলাম আর তুমি সাথে সাথে বই গেছো, এতে বুঝলাম এই খাসলতটা অভ্যাসটা কুরাইশ বংশীয় মানুষের, সুতরাং তোমার মাঝে কুরাইশ বংশীয় মানুষের অভ্যাস আছে, এর লাগি বুঝলাম তুমি কুরাইশ বংশীয়। কইলা জি আমি কুরাইশ বংশীয়। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি যে কইলা, চাচা আপনার বাড়ি? বলে আমার বাড়ি মদিনাত। সুবহানাল্লাহ কয় না। আমার বাড়ি? জোরে কয় আমার বাড়ি। बीमार मोहम्मद को दवा दो ना दुआ दो। আল্লাহু আকবার কয়। बीमार मोहम्मद को दवा दो ना दुआ दो, উনকো মদিনে কি ফকত রাহ বাতা দো। যেমনে কইছেন চাচা আমার বাড়ি মদিনাত, মদিনাত কইতে দেরি হইছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির অন্তরের ভিতরে ভাই এক খুশির বার্তা যে শুরু হইছে, এমন ভাবে আনন্দ জোয়ার শুরু হইছে। কইল, ও চাচা, ও চাচা, আমারে মদিনা যাইবার রাস্তা খান বাতাইয়া দিবাইনি। শুনেছি আপনাদের মদিনাত নাকি আল্লাহরে ওলি আছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, উনি নাকি হাদিসের দর্শ দেন, উনি নাকি হাদিস শরীফ পড়াইন। ও চাচা, আমারে মদিনাত যাওয়ার রাস্তা তুমি বাতাইয়া দিবাইনি, আমারে মদিনাত যাওয়ার রাস্তা খান বাতাইয়া দিবাইনি। সুবহানাল্লাহ কোকা। শুনেছি শুনেছি মদিনাত ইমাম মালিক আছেন, শুধু মালিক না, মদিনাত শায়িত আছেন রহমতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে শায়িত আছেন। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, बीमार मोहम्मद को दवा दो ना दुआ दो, बीमार मोहम्मद को दवा दो ना दुआ दो, उनको मदीने की फ़क़त राह बता दो, उनको मदीने की फ़क़त राह बता दो। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ও চাচা, আমারে মদিনাত নিবানি, আমারে মদিনাত নিবানি। চাচা কয়, রে বাবা, আমরা মদিনাত থেকে একটা কাফেলা আসছিলাম, হজ করতাম, আমরা কাফেলার মধ্যে এক মুরব্বী আসলাইন, মারা গেছেন। ও বাতিজা, ও যে উটো ইয়া সোয়ার হইয়া মদিনাত মুরব্বী মদিনা থেকে মক্কাত আইছিলা, যাওয়ার সময় উটটা খালি যাইব, তুমি ও উটোর উপরে সোয়ার হইয়া যাইতে পারবাই। এখন হইতে বড় সুযোগ পাইছি রে, চাচার তো লগ ছাড়াই না। এখন তো চাচার ফিটিত লাগিয়া বইছেন, বাবা লগ ছাড়ি যদি না হজ শেষ হয়ে যায় বেটা ফালিয়া যায় কি কথা হইনি। দেখি এখন চাচা হজ করেন, তাইনো লগে তা কইন। 22 বৎসরের জোয়ান। হ্যাঁ, আমরা সমাজের 22 বৎসরের ফুয়ারে যদি জিকা করো কচাই নমাজের ফরজ কটা, হ্যাঁ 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 মারাজ কিতা বলি, তাও ছোটো থাকতে মুক্ত পড়েছিলাম যে ফাউরিলছি। বলে দুই চারটা গায়িকার নাম কয় হুজুর বাংলাদেশের এগুলো খোয়ার বাদে ভারতের আরো কয়টা জানি, কথা কই না দেখি। গান দুই চারটা খ বলে বাংলা কইতাম না হিন্দি কইতাম, ইটা মনে হয় আপনারা জকিগঞ্জ যদি নাই, হ্যাঁ আসেনি, আমরা ইতা বা ইতা আছে। আটের আর শুনবাই খালি গান কর, কথা কই না দেখি। আটের আর গান কর। 22 বৎসরের যুবক মদিনার লাগি খিলা এশকার মহব্বত অন্তর আইছে, আমারে মদিনাত নিবাইনি, আমরা উঠুইয়া যাইতে পারবাই, খোয়ার বার্তা কি বেটার লগ ছাড়ই না, একবারে ফিটা ফিটি লাগিয়াছেন, হজ করছেন, হজ করার পরে মক্কা থেকে উঠছেন গুড়াত যে উঠোর উপরে সোয়ার হয়েছেন। তখন তো আর রোড আসিল না, এলা গাড়ির রোড আসিল না, গাড়ি গুড়ির কোনো ব্যবস্থা নাই, আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা, উঁচা নিচা আঁকা বাঁকা পাহাড় জঙ্গল সব অতিক্রম করিয়ে তারপরে না মদিনাত যাইতায়। হ্যাঁ, তারপরে মদিনাত যাইতে, মক্কা থেকে মদিনাত যাইতে আরম্ভ হয়েছিল, উঠোর উপরে সোয়ার হয়েছিল, 16 দিন সময় লাগছে। কতদিন? জোরে কয়। এখন যদি বর্তমান জমানার কোনো মাদ্রাসার ছাত্র হওয়ার স্কুলের ছাত্র হওয়া বলে তুমি তোমার জ্ঞান অর্জন করার লাগি ওখান থেকে আটি আটি তুমি বা ডাকাত যাওয়া লাগবে, এত যতদিন লাগে গেলে তুমি ওই এই সবক হাসিল করতে পারবা। কোনো সুরত যদি জকিগঞ্জ যাইতে যাইতে পারবার, নাইলে অন্য গিয়া কইব তোর মাফ কর জ্ঞান অর্জন করা অত কষ্ট করে আটি যাইতাম, আমার দ্বারা সম্ভব নাই। কথা কই না, হ্যাঁ সম্ভব নি? ধরে কয় কত সুযোগ সুবিধা দেখার বাদেও ভুয়া ফুড়িলে ফোড়াইল যান না।